Argentina র football ইতিহাস বহু কিংবদন্তি ফরোয়ার্ডের জন্ম দিয়েছে, যারা বিশ্বের কোটি কোটি football প্রেমীর হৃদয়ে স্থায়ী আসন করে নিয়েছেন। কিন্তু বর্তমান সময়ে এবং ইতিহাসের পাতায় যাকে সেরা ফরোয়ার্ড হিসেবে গণ্য করা হয়, তিনি হলেন লিওনেল Messi. Messi শুধু একজন ফরোয়ার্ড নন, তিনি ফুটবলের এক জাদুকর। তার খেলার মধ্যে রয়েছে শিল্প এবং নিখুঁত কৌশলের এক বিরল মিশ্রণ। অবিশ্বাস্য ড্রিবলিং, বল তার পায়ে আঠার মতো লেগে থাকে। অবিশ্বাস্য গতিতে প্রতিপক্ষের খেলোয়াড়দের পাশ কাটিয়ে এগিয়ে যাওয়ার ক্ষমতা তাকে এক অন্য মাত্রায় নিয়ে যায়। গোল করার দক্ষতা বক্সের ভেতর বা বাইরে, তার বাঁ পায়ের শট প্রায়শই গোলরক্ষকের নাগালের বাইরে থাকে। তিনি ইতিহাসের অন্যতম সেরা গোলদাতা। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। নম্বর 5, পাওলো দিবালা। রোমা ক্লাবের এই তারকা ফরওয়ার্ড টেকনিক এবং সৃজনশীলতার প্রতীক। ইনজুরির কারণে মাঝে মাঝে তাকে দলে পাওয়া না গেলেও তিনি যখন মাঠে থাকেন তখন প্রতিপক্ষের জন্য মাথা ব্যথা সৃষ্টি করেন। নাম্বার 4, অ্যাঞ্জেল ডি মারিয়া। যদিও তিনি কিছুটা উইঙ্গার হিসেবে খেলেন, তবুও তিনি Argentina র আক্রমণ ভাগের এক গুরুত্বপূর্ণ অংশ। বড় ম্যাচে গোল করার এবং অ্যাসিস্ট করার ক্ষমতা তার অসাধারণ। নাম্বার 3, জুলিয়ান আলভারেজ। এই তরুণ ম্যানচেস্টার সিটির তারকা ফুটবলার দ্রুত বিশ্বের সেরা ফরওয়ার্ডদের একজন হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। বিশ্বকাপে তার পারফরমেন্স ছিল চোখে পড়ার মতো। নাম্বার 2, লাউতারো মার্তিনেজ। বর্তমানে Argentina র আক্রমণ ভাগের প্রধান স্ট্রাইকার এবং সবচেয়ে নির্ভরযোগ্য ফিনিশার। ইতালির ইন্টার মিলান ক্লাবের হয়ে তার পারফরমেন্স অসাধারণ। নাম্বার 1, লিওনেল Messi, যার কথা না বললেই নয়, তিনি হলেন স্বয়ং লিওনেল Messi. আজও এই বয়সেও তিনি Argentina র আক্রমণের প্রধান চালিকা শক্তি এবং সবচেয়ে বিপজ্জনক ফরওয়ার্ড। তার ড্রিবলিং, দূরদর্শিতা এবং গোল করার ক্ষমতা আজও অপ্রতিদ্বন্দ্বী।